অভ্যর্থনা জানাতে আমরা সমবেত হয়েছি। এই উপলক্ষে তাৎক্ষণিকভাবে আপনাদের সবাইকে, নেতৃবৃন্দকে ধন্যবাদ। সংক্ষিপ্ত আকারে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি জেলা বিএনপির
দশকের সাবেক ছাত্রনেতা, 90 দশকে আমরা যার একসাথে সাথে আন্দোলন সংগ্রাম করেছি, স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনে যে ছাত্র রাজনীতি করেছে, পরবর্তীতে সংযুক্ত আরব আমিরাতে গিয়ে সে সেখানে বিএনপির দায়িত্ব পালন করেছে, সংযুক্ত আরব আমিরাত বিএনপির সভাপতি। শুধু তাই নয়, বিগত 17 বছর যে আন্দোলন সংগ্রাম হয়েছে, আমরা দেশে আন্দোলন সংগ্রাম করেছি, কিন্তু সে প্রবাসের থেকেও আমাদের সিলেটের নেতৃবৃন্দ, জকিগঞ্জ কানাইঘাটের নেতৃবৃন্দ সহ সবার সাথে যোগাযোগ করে আমাদের বিভিন্ন দুঃসময় আমাদের পাশে দাঁড়িয়েছে, আমাদের নিরীহ নির্যাতিত নেতাকর্মীর পাশে দাঁড়িয়েছে। আমাদের সহযোদ্ধা জাকির হোসেনের আজকে দেশে দীর্ঘ প্রায় 14 বছর পর আজকে দেশে প্রত্যাগমন করেছে। আমি তাকে স্বাগত জানাচ্ছি, সিলেট জেলা বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি এবং আল্লাহর কাছে, মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া জানাচ্ছি, আমাদের এই প্রিয় ভাইকে তার স্বদেশ ভূমিতে তাকে ফিরে আসার সৌভাগ্য দান করেছেন, তৌফিক দান করেছেন। আমি একটা কথা বলতে চাই, বিগত 17 বছর যাবৎ আমাদের সাথে যারাই ছিল, ন্যূনতম সহযোগিতাটুকু যারা আমাদেরকে করেছে, আমরা চাই তাদেরকে সর্বোচ্চ সম্মান দিতে। এই জাকির আহমদের মতো অনেক নেতৃবৃন্দ যারা তাদের দেশে আসতে পারে নাই, তাদের পরিবারের সাথে যোগাযোগ করতে পারে নাই, পরিবারের সাথে যোগাযোগ করলে তাদেরকে ট্রেস করা হয়েছে, পরিবারের সদস্যদেরকে নিরাপত্তাহীনতায় ফেলে দিয়েছে। সেই ধরনের শক্ত অবস্থান থেকেও তারা দল থেকে বিচ্যুত হয় নাই, দলের সাথে কাজ করেছে, দলের নেতা, আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমানের নির্দেশে কাজ করেছে, যার জন্য তাদেরকে আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে একটি কথা বলতে চাই, এখন আমাদের সময় এসেছে, আমরা যে দাবিতে আন্দোলন শুরু করেছিলাম, একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করার, সেই ভোটাধিকার প্রতিষ্ঠার মাধ্যমে এই আন্দোলনের পরিসমাপ্তি হবে। পরবর্তীতে শুরু হবে আমাদের প্রিয় নেতার যে মানবিক এবং সাম্য এবং মানবিক এবং কল্যাণ রাষ্ট্র গঠন করার যে প্রয়াস, সেই প্রয়াসকে আমরা বাস্তবায়ন করার জন্য আমরা দেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে পড়ব। আমরা চাই আমাদের নেতাকর্মীরা দলের শৃঙ্খলা মেনে দলকে সুন্দরভাবে, ঐক্যবদ্ধভাবে আমরা আগামী নির্বাচনে ধাবিত হয়ে একটা নির্বাচিত সরকারের কাছে আমরা আশাবাদী, ইনশাআল্লাহ আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে বিএনপি সরকার প্রতিষ্ঠিত হবে। সেই সরকারের মাধ্যমে এদেশকে একটা কল্যাণমুখী, গণমুখী, উন্নয়নমুখী রাষ্ট্র প্রতিষ্ঠার সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে আমরা যেন পৌঁছতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে এবং সেটাতে পৌঁছার জন্য আমাদের জাকির হোসেনের গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমি বিশ্বাস করি তিনি সেই ভূমিকা রাখবেন। পাশাপাশি এই যেসব নেতাকর্মী, উনি নিজেই বারণ করেছেন যাতে নেতাকর্মীরা যাতে এয়ারপোর্টে না আসেন। উনি শুধুমাত্র দলের পোর্টফোলিও যারা আছেন, দলের নেতৃত্ব যারা আছেন, তাদেরকে উনি বলেনও নাই, আমরা স্বইচ্ছায় এসেছি এবং শুনে এসেছি, উনি কিছু বলেন নাই। কোনো নেতাকর্মীকে বলেছেন যে উনি এখানে না আসার জন্য, এটার জন্য আমি তাকে ধন্যবাদ জানাই। উনি মানুষের কষ্ট হবে জেনে উনি সেটা বলেন নাই, তার জন্য আমি তাকে ধন্যবাদ জানিয়ে এবং তার শুভ স্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।